যেগুলো কোরবানিতে বিক্রি করা হবে এবং যারা কিনবে তারা কোরবানি করবে। কয় দাঁত গরুটার?
দুই দাঁত।
দাম কিরকম হচ্ছে মোটামুটি?
দাম একশো একশো দুই এবং
পঁচানব্বই ছিয়ানব্বই হলে আশা আছে বিক্রি করবো।
দাম কেমন আছেন কাকা?
ভালো।
কয় দাঁত গরুটার?
দুই দাঁত।
নাকি বাসা কত আপনাদের?
এইমাত্র আসলাম, বাড়ি বেলকুচি।
দাঁত। ওজন কতটুকু আছে ধারণা?
তা তো মনে হয় পৌনে চার মনে হবে।
আজকে?
নব্বই লেগেছে না, নব্বই লেগেছে।
হ্যাঁ, নব্বই। আমরা এখানে বড় কোনো গরু দেখতে পাচ্ছি না, জাস্ট এখানে যে গরুগুলো রয়েছে এক লাখ অথবা এক লাখের কমের মধ্যে। গরু দুষ্ট নাকি?
মোটামুটি।
দাম কি হচ্ছে?
দাম হচ্ছে তেষট্টি চৌষট্টি হচ্ছে।
কিরকম দাম হচ্ছে আজকে? তো আমরা এই হাটে আপনাদের কিছু কোরবানির উপযোগী গরু দেখাবো। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো রয়েছেন। আমাদের কৃষি মেসেজ বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও প্রতিবেদনটি। দর্শক মন্ডলী, আর অল্প কিছুদিন পরেই পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে, আর সে উদ্দেশ্যে সকলকে জানাচ্ছি ঈদ মোবারক। আজকে আমরা হাজির হয়েছি সিরাজগঞ্জ জেলার কামারখন্দ থানার একটি ঐতিহ্যবাহী হাট কামারখন্দ হাটে। এই হাট থেকে আমরা আপনাদেরকে কিছু কোরবানি উপযোগী গরু দেখাবো, যে গরুগুলো সাধারণত এক লাখ অথবা এক লাখের মধ্যেই হবে, এক লাখের একটু কমের মধ্যে হবে। আমরা দেখতে পাচ্ছেন এখানে যতগুলো গরু উঠেছে, সাধারণত এই হাটে আমরা এক লাখের উপরে কোনো গরু দেখতে পাচ্ছি না। যারা সাধারণত এক লাখ অথবা এক লাখের একটু কমের রেটের মধ্যে গরু কিনতে চান কোরবানি গরু, আপনারা অবশ্যই এই হাট থেকে সংগ্রহ করবেন। আপনারা এখানে শুধু এক লাখ অথবা এক লাখের কমের মধ্যে আপনারা গরু কিনতে পারবেন। তো আমরা এই হাটে আপনাদের কিছু কোরবানির উপযোগী গরু দেখাবো, যেগুলোর দাম দর কীরকম হচ্ছে, তারা কীরকম চাচ্ছে, ক্রেতারা কেমন দাম বলতেছে, সে বিষয়ে আপনাদের একটু জানাবো। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দর্শক মণ্ডলী, আমরা এই পাশে খুবই সুন্দর একটা চমৎকার কোরবানি উপযোগী গরু দেখতে পাচ্ছি। যে গরুটার সুটাম দেহ আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটা প্রস্তুত করা হয়েছে পবিত্র ঈদুল আজহাতে কোরবানি হাটে বিক্রি করার জন্য। তো আমরা আপনাদের আগে বলেছি, এই হাটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুধু ছোট ছোট গরু, যে গরুগুলো এক লাখ অথবা এক লাখের কমের মধ্যে থাকবে। যারা এই রেটের মধ্যে গরু কিনতে চান, যারা এই রেটের মধ্যে গরু কিনতে চান, আপনারা এই অল্প সময়ের মধ্যে কামারখন্দ হাট থেকে আপনারা গরু ক্রয় করতে পারবেন। এখানে যোগাযোগ ব্যবস্থাটা অত্যন্ত ভালো। আমরা এই গরু মালিকের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
গরুটা তো অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ।
জি
চোট আছে দেশি গরুর চোটের মধ্যে, এটা দেশি গরু তো না?
হ্যাঁ, দেশি গরু।
যাচ্ছে গরুটা দাঁতে নাই।
না না, গরুর
কোরবানি চলবে?
কোরবানি চলবে। হ্যাঁ, বয়স দুই বছর।
কোরবানি চলবে?
জি
না দাঁতলে কোরবানি চলে না,
হ্যাঁ, দুই বছর পার হলে তো চলে, চলে।
বয়স হলে চলে।
হ্যাঁ,
এটা কত টাকা দাম যাচ্ছেন আজকে?
আমি এক লাখ পাঁচ হাজার চাচ্ছি।
এক লাখ চাচ্ছেন। এটা কি আপনার বাড়ির না কেনা গরুটা?
হ্যাঁ, বাড়ির পালের গরু।
কত হলে আজকে বিক্রি করতেছেন গরুটা?
এই নব্বই পঁচানব্বই।
পঁচানব্বই হলে বিক্রি করবেন না? ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এবার একটি ছোট্ট মোটো সুটামদের একটু গরু দেখতে পাচ্ছি, একটু চাপেন এখানে। একটু গরু দেখতে পাচ্ছি যেটা এই পবিত্র ঈদুল আজহাতে বিক্রি করা হবে। আমরা একটু দেখাই। সাধারণত মানুষ যারা একা কোরবানি করতে চায় এই ধরনের ছোট গরু কিন্তু তারা খুঁজে থাকেন এবং ভাবে থাকেন যে এই গরুগুলো কিরকম দাম যাচ্ছে এটা জানা দরকার। তাদেরকে আমরা একটু জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় দাঁতের গরু এটা?
দুই দাঁত,
দুই দাঁত না? দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাইতেছি বিরাশি।
বিরাশি চাচ্ছেন।
হ্যাঁ,
এটা এখন ওজন আছে কতটুকু?
ওজন হবে একশো কেজি।
একশো কেজি হবে না?
হ্যাঁ,
আচ্ছা, কত হলে আজকে বেচবেন হাটে?
আজকে আল্লাহ বড় থাকে একাত্তর মধ্যে দাম হয়েছে বাবু।
দাম হচ্ছে একাত্তর।
হ্যাঁ, আমি দু তিন হাজার অলি বেশি আলাম, তিয়াত্তর বাহাত্তর যাই এক বেচুম।
আচ্ছা আচ্ছা, কত হলে বেচবেন? তিয়াত্তর বাহাত্তর হলে বেচবেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কি জাতের গরু ভাই? দেশি না?
এটা দেশি জাতের ভাই,
কয় দাঁত?
এটা দাঁতে নাই ভাই, দাঁতে নাই।
না দাঁতে নাই না এখনো? কোরবানি কি চলবে গরুটা?
হ্যাঁ, কোরবানি চলবে, বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে। ওজন কতটুকু আছে আজকে?
ওজন আছে নব্বই কেজি।
নব্বই কেজি ওজন আছে না? কত হলে দাম চাচ্ছেন কত টাকা গরুটার?
দাম চাচ্ছি পঁচাত্তর ভাই।
কত তো চাচ্ছেন?
জি পঁচাত্তর চাচ্ছি।
কত হলে আজকে বেচবেন ইনশাল্লাহ?
বেচবো সাতান্ন আট ইয়ে সাতষট্টি আটষট্টি হলে বেচবো।
সাতষট্টি হলে বিক্রি করুন না? দাম কি হচ্ছে?
দাম হচ্ছে তেষট্টি চৌষট্টি হচ্ছে।
কিরকম দাম হচ্ছে আজকে? এরকম হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক মন্ডলী, আমরা যে গরু দেখাচ্ছি আজকে এই কামারখন্দ হাট থেকে, এই গরুগুলো কিন্তু আগে বলেছি আমরা এখানে বড় কোনো গরু দেখতে পাচ্ছি না, জাস্ট এখানে যে গরুগুলো রয়েছে এক লাখ অথবা এক লাখের কমের মধ্যে। তো আমরা আরো কিছু গরু আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, গরু দুষ্ট নাকি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। মোটামুটি।
দাম চাচ্ছেন কত টাকা
এটা পঁচাত্তর হাজার।
চাচ্ছেন?
জি।
কত হলে বেচবেন আজকে হাটে?
এটা বাহাত্তর
বাহাত্তর হলে বিক্রি করবেন না? আচ্ছা, আজকের হাটে ছোট গরু চাহিদা কেমন ভাই? মোটামুটি ভালোই চাহিদা আছে।
আছে মনে হয়।
দাম কি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, সেটা হচ্ছে স্বাভাবিক একটা।
কিরকম দাম হচ্ছে? কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো আছে।
এই হাটের নাম কামারখন্দ না?
খানা খান তো
আচ্ছা, এটা কয় দাঁতের গরু?
দুটা
এটা বাড়ি না কেনা আপনার?
কেনা।
কেনা না?
হুম,
আচ্ছা, এটা কয় দাঁত বলছেন? দুই দাঁত না?
দুটা, হ্যাঁ,
আচ্ছা, এখন মোটামুটি ওজন আছে কত কেজি?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ আছে।
হুম, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
দাম চাচ্ছেন কত টাকা? এক লাখ পাঁচ। কত হলে বেচবেন আজকে?
নব্বই লিয়ে আসবো, নব্বই লিয়ে আসবো।
হ্যাঁ, নব্বই হলে বেচবেন। দাম টাম তো হচ্ছে নাকি?
হ্যাঁ, দাম হইতেছে
দাম কিরকম হচ্ছে মোটামুটি এখন?
পঁচাশি।
পঁচাশি দাম দাম হচ্ছে।
হুম,
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
গরু কটা নিয়ে আসছেন আজকে?
চারটা।
চারটা। আপনি ব্যাপারী না?
জি,
এটা কয় দাঁতের গরু?
এটা চার দাঁতের গরু,
চার দাঁত। ওজন কতটুকু আছে ধারণা?
তা তো মনে হয় পৌনে চার মণ হবে।
পুরো চার মণ। দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছে একশো পঁচিশ,
এক লাখ পঁচিশ। কত হলে আজকে বেচবেন ইনশাল্লাহ?
ইনশাল্লাহ পনেরো অলিভারে বেচবো, পনেরো ষোলো।
দাম হচ্ছে তো নাকি?
জি,
এখন পর্যন্ত কিরকম দাম হচ্ছে গরুটার?
দশ হাজার পর্যন্ত পাইছি, দশ এগারো।
আচ্ছা, আর একটু হলে বিক্রি।
হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি, দেখাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার আপনার গরুটা তো অনেক সুন্দর মনে হচ্ছে একটু।
ওয়ালাইকুম আসসালাম। জি,
আচ্ছা, এটা কত দাঁতের গরু?
এটা চার দাঁত করে,
চার দাঁত। এটা কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি একশো পঁচিশ,
একশো পঁচিশ। ওজন কতটুকু আছে?
ওজন পৌনে চার মন।
পৌনে চার মণ।
আচ্ছা, কত হলে আজকে ইনশাল্লাহ বিক্রি করবেন আপনারা?
পনেরো বিশ।
পনেরো বিক্রি করবেন। দাম কিরকম হয়েছে মোটামুটি এখন পর্যন্ত?
এখন দশ বারো পর্যন্ত দাম পাইছি।
দশ বারো পর্যন্ত দাম হয়েছে না? আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আপনি মাত্র আসছেন নাকি?
এইমাত্র আসলাম, বাড়ি বেলকুচি।
বাসা কোথায় আপনাদের? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে অনেক চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, দেশি গরু তো মনে হচ্ছে।
দেশি গরু, দাঁতে নাই, ফাঁক হয়েছে।
কয় দাঁত গরুটার? ফাঁক হয়েছে, কোরবানি চলবে তো না?
হ্যাঁ চলবো।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু আছে বর্তমান?
ওজন আমরা তো মনে করেন কষাই না, অনুমানিক চার মন।
পালা না কেনা কেনা আপনাদের?
আমার পালা।
দাম চাচ্ছেন কত টাকা ভাই?
দাম চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ এরকম।
কিরকম আছে বেচবেন ইনশাল্লাহ?
এখন আটে আসছি, আটের মাপে বেচা লাগবো।
নিয়াত কত আপনাদের বিক্রি করার?
নিয়াত তো সবসময় একটু বেশি থাকে, যে তিরিশ তিরিশ হলে বিক্রি করবো।
কত কত? এক লাখ তিরিশ না?
হুম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
ভালো।
কয় দাঁত গরুটার?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, ওজন আছে একশো দশ কেজি।
ওজন আছে কতটুকু এখন? কখন আসছেন হাটে?
এই মাত্র আসছি।
দামটা আমি কি বলছি তো একজন?
হ্যাঁ বলছে আশি হাজার মতো বলছে,
কিরকম দাম হচ্ছে এখন? আচ্ছা, কত হলে আপনি বেচবেন আজকে ইনশাল্লাহ?
পঁচাশি হাজার নিয়ত করছি আর কি।
পঁচাশি হলে বিক্রি করবেন।
হ্যাঁ পঁচাশি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কয় দাঁতের গরু ভাই?
এটা দুই দাঁতের গরু ভাই।
দুই দাঁত। বাড়ির না কেনা আপনাদের?
এটা কেনা দাদু ভাই,
আচ্ছা আচ্ছা, গরুটার কালারটা অনেক সুন্দর, চুটটাও খুবই ভালো লাগছে আপনাদের কাছে। এটা মানে ওজন আছে কতটুকু এখন?
তিন মণ ওজন আছে ভাই।
তিন মণ।
জি, এক লাখ পাঁচ।
দাম চাচ্ছেন কত টাকা? এক লাখ পাঁচ না?
জি
আচ্ছা, এই কোরবানি উপলক্ষে ছোট গরুগুলোর দাম কিরকম, মানে চাহিদা কেমন হচ্ছে মোটামুটি?
আছে, ছোট করে কিছু লোক নেয় আর কি, মানে হয়তো দুজন ভাগে একজন ভাগে কোরবানি করবো, সুবিধা আর কি, এই একটু আছে আর কি।
চাহিদা ভালো, সুবিধা, চাহিদা একটু বেশি। দাম চাচ্ছেন কত টাকা?
এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ।
জি, তিন মণ।
ওজন কতটুকু আছে বললেন? তিন মণ।
জি,
কত হলে আজকে ইনশাল্লাহ বিক্রি করুন আপনারা? নিয়ে
পঁচানব্বই ছিয়ানব্বই হলে আশা আছে বিক্রি করবো।
দাম হচ্ছে তো না?
হ্যাঁ হচ্ছে ভাই, নব্বই বিরানব্বই।
এখন পর্যন্ত কিরকম দাম হচ্ছে গরুটার? নব্বই বিরানব্বই, মানে প্রায় বিক্রির কাছাকাছি।
জি জি, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কি জাতের গরু ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এটা হলো দেশি জাতের গরু,
গরু না? ওটা মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, চোটটা অনেক সুন্দর লাগতেছে। এটা কয় দাঁত বয়স এখন?
দুই দাঁত বয়স,
দুই দাঁত। ওজন কতটুকু আছে?
ওজন কত বউ? তিন মণ ওজন হবে।
হবে না? দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি এক লাখ দশ হাজার,
কত হলে আজকে বেচবেন ইনশাল্লাহ? নিয়ত
নিয়ে যাচ্ছে এক লাখ টাকা বেচবো।
এক লাখ হলে বিক্রি করে দেবেন না? দাম তো হচ্ছে নাকি?
হ্যাঁ, দাম হচ্ছে
এখন পর্যন্ত কিরকম দাম হচ্ছে গরুটার?
নব্বই পর্যন্ত দাম হয়েছে।
আচ্ছা দর্শক মন্ডলী, এই ছোট গরুর হাটে মানে খুবই ব্যস্ততা, গরুগুলো এতই দুষ্টু পাজি, মানে নড়াচড়া করার মতো অবস্থাই নেই আমাদের সাথে। তো আমরা এই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি, একটু কথা বলি আপনাদেরকে জানাই গরুটা সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
এটা কি জাতের গরু?
দেশাল, দেশাল গরু, দুই দাঁত,
কয় দাঁত বয়স গরুটার? ওজন আছে কতটুকু এখন?
ওজন হবে আপনার সোয়া তিন মণ।
চাচ্ছেন কত টাকা দাম?
দাম চাইতেছে একশো বিশ,
একশো বিশ। কত হলে বেচবেন?
একশো পাঁচ সাত হলে বেচবো।
পাঁচ হাজার বিক্রি করবেন না? দাম কিরকম হচ্ছে মোটামুটি?
দাম একশো, একশো দুই এবার হচ্ছে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দাম চাচ্ছেন কত টাকা?
এক লাখ বিশ।
এক লাখ বিশ চাচ্ছেন। আচ্ছা, কত হলে আজকে ইনশাল্লাহ বিক্রি করবেন? নিয়ে
দেখা যাক কত হয়, লাখ
নিয়ত কত আছে?
লাখখানি তো হবই ভাই।
দাম হচ্ছে কিরকম?
হইতে পঁচানব্বই ছিয়ানব্বই এভাবে দাম হচ্ছে।
আসসালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রেখেছে ভাই।
গরুটা কেনা নাকি পালের আপনাদের?
আমার কেনা
খুবই চমৎকার গরু তো। কয় দাঁত বয়স গরুটার?
দুই দাঁত, দাম চাওয়া দেড়শো, ওজন কথা নেই চার মন আছে,
দাম চাচ্ছেন কত টাকা? ওজন কিরকম হবে? চার মণ হবে না? কত হলে আজকে বেচবেন ইনশাল্লাহ নিয়ত?
নিয়ে আছে তো পঁয়ত্রিশ হলে বেচবো।
আচ্ছা আচ্ছা, এই ঈদের হাটে আজকে এই ছোট গরু চাহিদা কেমন দেখা যাচ্ছে?
চাহিদা খুব একটা বেশি নাই, কাস্টমার কেনার কম,
তাই না? এই কারণটা কি?
কারণটা লোকজন নাই, ফাঁকের ব্যাপারই নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কয় দাঁত গরুটার?
দুই দাঁত।
দাম চাচ্ছেন কত টাকা?
পঁচিশ।
এক লাখ পঁচিশ। আচ্ছা, ওজন কতটুকু আছে?
ওজন কোথায় নেব? সাড়ে তিন নেব।
সাড়ে তিন মণ হবে না? আচ্ছা, কত হলে আজকে বেচবেন নিয়ে?
বিশ হাজার।
এক লাখ বিশ। দাম হচ্ছে কিরকম?
এই পনেরো ষোলো।
পনেরো ষোলো পর্যন্ত হয়েছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাই কটা নিয়ে আসছেন?
একটা ভাই বাড়ি,
বাড়ির মনে হচ্ছে না এই গরু। এটা কয় দাঁত গরুটার?
এটা দুই দাঁত বয়স
ওজন কতটুকু আছে?
ভাই। ওজনে তো কুরবানি গরু ধারণাও না ভাই, তা তো মনে করেন যে আপনার দুই মন হবে না, দুই মনে একটু কমে চাইতেছি পঁচাত্তর।
চাচ্ছেন কত টাকা? পঁচাত্তর চাচ্ছেন। কত হলে আজকে বেচবেন আপনাদের নিয়ত?
হ্যাঁ, এখন আঠারো আছে সামনে, আপনি মনে করেন যে ষাট বাষট্টি পঁয়ষট্টি এরকম দাম হইতেছে।
আচ্ছা, আপনি কত হলে বেচবেন? নিয়ত সত্তর হলে বেচবেন না?
আমার নিয়ে তো সত্তর হাজার ভাই।
এই দুটো কি আপনাদের? এটা কাকার? আচ্ছা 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 ঠিক আছে। এই ছোট করে এত জায়গায়। আচ্ছা, খুব গরম লাগছে নাকি আজকে?
গরমই তো ভাই,
আচ্ছা, এই গরুটা তো আপনার না? কয় দাঁত বয়স গরুটার?
দাঁতে নাই ভাই,
দাঁতে নাই, কোরবানি চলবে?
কোরবানি চলে, বয়স হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দাম যাচ্ছেন?
দাম চাইতে বাহাত্তর,
বাহাত্তর। কত হলে বেচবেন আজকে?
বাজার হিসেবে বেচা লাগবে, বাজার হিসেবে যা চলে তাই।
আচ্ছা আচ্ছা, এই কামারখন্দ হাটে বড় গরু কি ওঠে না নাকি ভাই?
বড় গরু ওঠে ভাই, কিন্তু ঈদের চাঁদ না ওঠার মধ্যে উঠবে না, ছোট গরু থাকবে।
উঠবে না, এখন শুধু ছোট গরু থাকবে। আচ্ছা, কত চাচ্ছেন দাম বললেন?
চাইতে বাহাত্তর।
কত হলে বেচবেন ইনশাল্লাহ?
আল্লাহ এখন ভাগ্যে জাত হয় তাই নিয়ে সত্তর হইতে বেচবে।
নিয়ত কত আপনাদের? সত্তর হলে বেচবেন। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। কত দাঁতের গরু এটা?
এটা ভাই দাঁতে নাই, দাঁত নড়ছে আর কি।
কোরবানি চলবে না?
কোরবানি চলবে, গরু কোরবানি চলবে।
আচ্ছা, ওজন কতটুকু আছে গরুটার?
তো সাড়ে তিন মন।
এই হাটটার নাম কি?
কামার খন্দর হাট।
আচ্ছা, এই দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাইছে এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। কত হলে আজকে বেচবেন ইনশাল্লাহ?
সেলা পাঁচ দাম হইতেছে আর কি, মানে নয় দশ হলে বেঁচে এলাম
আচ্ছা আচ্ছা, দশ হলে বিক্রি করেন, মানে বিক্রির প্রায় কাছাকাছি।
কাছাকাছি।
আচ্ছা ঠিক আছে। ছোট করে চাহিদা কেমন আজকে হাটে?
ছোট করে চাইতে বেশি।
ভালো। আচ্ছা আচ্ছা, এটা কেনা নাকি বাড়ির আপনার?
ভাই এটা কেনা ভাই, ও দুই দাঁত,
আচ্ছা আচ্ছা, কয় দাঁত গরুটার? দুই দাঁত। ওজন কতটুকু আছে?
ওজন সাড়ে তিন মন,
কত টাকা দাম চাচ্ছেন আজকে?
একশো পাঁচ।
চাচ্ছেন কত হলে বেচবেন নিয়ে?
ভাই হ্যাঁ কি কম বাজার যে হিসাবে সেই হিসাবে বেচা লাগবো।
হচ্ছে তো নাকি?
হইতেছে ভাই নব্বই বিরানব্বই তিরানব্বই এইরকম ভাই।
কিরকম দাম হচ্ছে এখন পর্যন্ত? আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এটা কি জাত, ক্রস নাকি?
হ্যাঁ, কলাস কলাস
কয় দাঁত গরুটার?
দাঁতে নাই কে চলবে।
দাঁত নাই। কোরবানি চলবে কি? কত টাকা দাম যাচ্ছেন গরুটার?
পঁচাশি হাজার
কত হলে বেচবেন ইনশাল্লাহ নিয়ে?
আশি হলে বেচবো।
দাম টাম হচ্ছে তো নাকি?
হচ্ছে
কিরকম হয়?
পঁচাত্তর, সত্তর পঁচাত্তর হয়েছে।
পঁচাত্তর। পালেন নাকি কেনা কাকা?
কেনা
কয় দাঁত গরুটার?
দাঁত আহারে নাই,
হয় নাই। দাম যাচ্ছেন কত টাকা?
দাম যায় পঁয়ষট্টি, ওজন মনে করেন যে পঁচাশি কেজি,
ওজন ধারণা আছে কি? আচ্ছা আচ্ছা, কত হলে বেচবেন ইনশাল্লাহ আজকে?
নিয়ে আছে তো ষাট বাষট্টি হলে
ষাট বাষট্টি বিক্রি করবেন না? ছোট গরু চাহিদা কেমন এখন বোঝা যায়?
মোটামুটি ভালো।
ভালো। বিক্রি হয়ে গেছে নাকি?
না, বিক্রি করে নিয়ে আসছি।
দাম দর হচ্ছে?
হ্যাঁ, হইতেছে।
কয় দাঁত বয়স গরুটার?
গোটা দাঁত পরে নাই।
এখনো পড়া নেই। কোরবানি চলবে না?
হ্যাঁ, কোরবানি ছিল।
ওজন কতটুকু আছে ধারণা?
এটা আমি ধারণা করছি তিন মণ দশ কেজি এইরকম।
হবে। চাচ্ছেন কত টাকা?
আমি চাইছি এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ চাচ্ছেন। কত হলে ইনশাল্লাহ বেচবেন আজকে?
আমার নিয়ে আছে পনেরো হাজার।
হলে বিক্রি করে দেবেন।
এটা কেনা ছিল।
পালছেন পরে।
হ্যাঁ, দাঁতে নাই, দাঁতিল
কয় দাঁত বয়স? আচ্ছা আচ্ছা, কোরবানি চলবে না? না বয়স হয়ে গেছে।
কুরবানি চলব। হ্যাঁ, এখন দাম চাই সত্তর, পঁয়ষট্টির নিচে দেওয়া যাবো না।
কত দাম চান? কত হলে বেচবেন? ঠিক আছে। তো দর্শক মণ্ডলী, এই ছিল কামারখন্দ হাট থেকে ছোট গরুর যেগুলো এক লাখ অথবা এক লাখের নিচে বিক্রি হয় সেই সকল গরু ভিডিও সম্পর্কে ধারণা, যেটা আপনাদেরকে আমরা দেখালাম আমাদের চ্যানেলের মাধ্যমে। তো যারা সাধারণত এই কামারখন্দ হাট থেকে গরু কিনে কোরবানি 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 করতে চান, তারা এক লাখ অথবা এরকম থেকেই কিন্তু এই এক লাখ অথবা এরকম একটু কম বাজেটে কিন্তু এই হাট থেকে গরু ক্রয় করে কোরবানি করতে পারে। তো যারা কামারখন্দ হাট থেকে গরু কিনতে চান তারা এখানে এসে দরদাম দরদাম করে একটু হিসাব নিকাশ করে আপনারা গরু করবেন, গরু ক্রয় করবেন। তো আপনাদের জন্য এই ছিল আজকের প্রতিবেদনটি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো হাটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।